দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত স্পোর্টস নিউজে, সঙ্গে আছি আমি রুবায়েত হাসান। দরজায় কড়া নাড়ছে আরও একটি বিপিএল। ড্রাফট আর ব্যক্তিগত যোগাযোগে দল গোছানো প্রায় শেষ। মাঠের লড়াইয়ের আগে ফুরফুরে মেজাজে রয়েছে আগের আসরের চ্যাম্পিয়ন তামিম ইকবাল খানের ফরচুন বরিশাল। দেশি বিদেশি খেলোয়াড় মিলে এবারের অন্যতম ভারসাম্যপূর্ণ ফ্র্যাঞ্চাইজি এটি।
আগের আসরে বরিশালের শিরোপা জয় ছিল দুর্দান্ত এক ইতিহাস, কারণ এর আগে কখনোই বিপিএল শিরোপা না জেতা বরিশাল ড্রাফট থেকে ভালো দল গড়লেও বিশ্বকাপের সময় তামিম সাকিব দ্বন্দ্বে জাতীয় দলের অস্থিরতা, সেখান থেকে তামিমের ছিটকে পড়া আর বরিশালের গুরুত্বপূর্ণ সদস্য মেহেদী মিরাজের সাকিবের সাথে ঘনিষ্ঠতা মিলে যে সংকট তৈরি হয়েছিল তার সরাসরি প্রভাব বিপিএলে পড়ার শঙ্কা ছিল। তবে বাস্তবে ঘটে তার বিপরীত। তামিম, মাহমুদুল্লাহ, মুশফিক, মিরাজদের মতো অভিজ্ঞ আর পরিণত ক্রিকেটাররা এক হয়ে মাঠে নামেন। ফলাফল, বিশ্বকাপ খেলতে না পারার অপমান ছাপিয়ে 3 মাসের মধ্যে ট্রফি উঁচিয়ে বীরের বেশে তামিম ইকবালের প্রত্যাবর্তন। অবশ্য এবছরের বিপিএল হচ্ছে ভিন্ন প্রেক্ষাপটে। দেশের বদলে যাওয়া রাজনৈতিক প্রেক্ষাপটে খেলা হচ্ছে না একাধিক তারকা ক্রিকেটারের সাথে, পরিবর্তন এসেছে ফ্র্যাঞ্চাইজিগুলোতেও। তবে বরিশাল আছে অনেকটা আগের মতোই। তামিম, মুশফিককে ধরে রাখার পাশাপাশি ড্রাফট থেকে মাহমুদুল্লাহ আর তাইজুলকেও কিনেছে তারা। তবে অলরাউন্ডার মেহেদী মিরাজকে আর দলে রাখেনি ফরচুনরা। আগের আসরে সিলেটের হয়ে খেলা জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে দলে ভেড়ানোর আগেই সরাসরি তারা সাইন করায় তাওহিদ হৃদয়কে। হৃদয়কে নেয়ার পর বরিশালের পরিকল্পনা নিয়ে যে ইঙ্গিত পাওয়া গিয়েছিল, ড্রাফটেও দেখা যায় তারই প্রতিফলন। পেস বোলিং অলরাউন্ডারদের প্রতি ঝোঁক কমিয়ে স্পিন অলরাউন্ডার বাড়াতেই এবার সৌম্য সাইফুদ্দিনদের প্রতি আগ্রহ না দেখিয়ে তারা দলে নেয় রিশাদ, নাইম হাসান, আরিফুলদের। আর পেসার হিসেবে দেশিদের মধ্যে আছেন এবাদত, শহীদুল্লাহ। এ তো গেল দেশিদের নিয়ে ফরচুন বরিশালের পরিকল্পনা। বিদেশি ক্রিকেটারদের বেশিরভাগকেই সরাসরি ড্রাফটের বাইরে থেকে এনে সাইন করিয়েছে তারা। আগের আসরের তুরুপের তাস ডেভিড মিলারকে না পেলেও ডেভিড মালান, কাইল মায়ার্স কিংবা পাথুম নিশাঙ্কার মতো হার্ড হিটারদের উপস্থিতি বরিশালের ফ্রাঞ্চাইজিকে দিচ্ছে বাড়তি আত্মবিশ্বাস। সাথে মোহাম্মদ নবী, জেমস ফুলার, ফাহিম আশরাফদের মতো অলরাউন্ডার তো দলের শক্তি বাড়াবেনই। সব মিলে 7 ফ্র্যাঞ্চাইজির বিপিএল এবারও জমজমাট আর প্রতিদ্বন্দ্বিতাপূর্ণই হবে। তবে বাকি সব দলকে বরিশালের দিকে বাড়তি নজর রাখতেই হচ্ছে। উদ্বোধনী দিন 30 ডিসেম্বর নতুন ফ্র্যাঞ্চাইজি দুর্বার রাজশাহীর বিপক্ষে ম্যাচ দিয়ে শিরোপা ধরে রাখার মিশন শুরু করবে তামিম বাহিনী। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্ট।
এদিকে বিপিএল এর একাদশ আসরের অন্যতম দল এবার খুলনা টাইগার্স। মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে খুলনার দিকে এবার বাড়তি নজর থাকবে সবার। আফিফ হাসান, নাসুমদের নিয়ে গড়া দলটার ঝুলিতে নেই বিপিএল এর কোনো শিরোপা। শুধুমাত্র 2019-20 সালে একবার ফাইনালে খেলেছিল খুলনা টাইগার্স।
বিপিএলের এবারের আসরে খুলনার নেতৃত্ব দেবেন মেহেদী হাসান মিরাজ। সদ্যই ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তার নেতৃত্বে 15 বছর পর ক্রিকেটের কুলিন ফরম্যাটে জয় পেয়েছে বাংলাদেশ। তাই এবার খুলনার ফ্র্যাঞ্চাইজিটি তার দিকে মুখিয়ে থাকবে তা নিশ্চিত। বিপিএলে এখন পর্যন্ত শিরোপা ছুঁয়ে দেখা হয়নি খুলনার। 2012 সালে প্রথম আসরে সেমিফাইনাল খেলার পর 2019-20 মৌসুমে একবার ফাইনালে খেলার সৌভাগ্য হয়েছিল দলটার। তাই অধরা শিরোপা জয়ের মিশন এবার টাইগারদের মাথায়। দলের প্রধান কোচের দায়িত্ব পেয়েছেন তালহা জুবায়ের। খুলনা টাইগার্সের ডেরায় আছেন এক ঝাঁক অভিজ্ঞ ক্রিকেটার। সরাসরি চুক্তিতে খুলনায় কাপ্তান হিসেবে যোগ দিয়েছেন মিরাজ। এছাড়া ড্রাফট থেকে হাসান মাহমুদ, নাইম শেখ, ইমরুল কায়েস, মাহিদুল ইসলাম, আবু হায়দার রনি, মাহফুজুর রহমান, মাহমুদুল হাসান জয়, জিয়াউর রহমান ও মোহাম্মদ হাসনাইনকে তুলে নিয়েছে খুলনা। রিটেন খেলোয়াড় হিসেবে দলে ভিড়িয়েছে আফিফ হোসাইন ও নাসুম আহমেদকে। বিদেশিদের মধ্যে সরাসরি চুক্তিতে আছেন মোহাম্মদ নওয়াজ ও শানে থমাস। পেস বিভাগের নেতৃত্ব দেবেন রুবেল হোসেন। যদিও ড্রাফটে তিনি জায়গা না পেলেও পরে তাকে দলে ভিড়িয়েছে খুলনা। বিদেশিদের মধ্যে আছেন মোহাম্মদ হাসনাইন, লুইস গ্রেগরির মতো তারকারা। এছাড়া ফ্র্যাঞ্চাইজিটি দলে ভিড়িয়েছে আফগান তারকা ইব্রাহিম জাদরান ও দরবেশ রাসুলিকে। ঈশান হাসান, Deepto Sports.
দর্শক, আপনারা দেখছেন দীপ্ত স্পোর্টস নিউজ। বাড়তি তথ্য জানাতে চাই বিপিএল আর কয়েকদিনের মধ্যে মাঠে গড়াচ্ছে, চরম উত্তেজনা। যারা ফ্যান রয়েছেন তারাও আসলে ফলো করবেন এই টুর্নামেন্ট এবং আইপিএল এর পরে বাংলাদেশের এই উপমহাদেশে কিন্তু অনেকটাই জনপ্রিয় বিপিএল। বিপিএল এর প্রস্তুতির সবশেষ খবর একটু আপনাদের জানাতে চাই। বসুন্ধরায় অনুশীলন করছে এই মুহূর্তে রংপুর রাইডার্স, যেই দলটি কয়েকবারই শিরোপা জিতেছে। সেখানে রয়েছেন আমার সহকর্মী মোহাম্মদ হাসিব, তিনি আমার সঙ্গে যোগ দিয়েছেন। হাসিব, আপনার কাছে একটু জানতে চাই যে বিপিএল তো একদম দোরগোড়ায়, দলগুলোর প্রস্তুতি নিয়ে আপনারা আপডেট দিচ্ছেন আমাদেরকে। আমরা দুটো প্রতিবেদন দেখলাম, খুলনা এবং একই সঙ্গে ফরচুন বরিশালের। রংপুরের প্রস্তুতিটা আপনি কেমন দেখছেন? আমি দেখছি সুন্দর একটি বিকেলে আসলে অনুশীলনে নেমেছে এই দলটি।
আসলে তাই একটা সুন্দর বিপিএল এর প্রত্যাশা সবাই আমরা করছি এবং রংপুর রাইডার্স কিন্তু আজকে তাদের অনুশীলন শুরু করেছে এবং এর আগে তারা কিন্তু গ্লোবাল সুপার লিগ খেলেছে জানেন নিশ্চয়ই, এবং সেখানে কিন্তু তারা ভিক্টোরিয়াকে হারিয়েছে। সেখানে সৌম্য সরকার দারুণ ইনিংস খেলেছেন, মাহিদি হাসান স্পিনার তিনি উইকেট নিয়েছেন, রিশাদ হাসান স্পিনার উনি উইকেট নিয়েছেন। সবকিছু মিলে তাদের জন্য একটা বড় রকমের একটা প্রস্তুতি হয়ে গিয়েছে বলতে গেলে সেই গ্লোবাল সুপার লিগে। এবং একই সাথে হচ্ছে কিছুদিন আগে কিন্তু এনসিএল হয়েছে এবং এনসিএল এ কিন্তু রংপুর রাইডার্সের এই প্লেয়াররা বিভিন্ন ডিভিশন হয়ে খেলেছে, যার ফলে তাদের মধ্যে এক ধরনের একটা প্রস্তুতি মানে বাড়তি প্রস্তুতি তাদের মধ্যে আছে এবং এটা কিন্তু আসলে ফ্র্যাঞ্চাইজি এই বড় টুর্নামেন্টের আগে অনেক বড় একটা সুবিধা হয়ে দাঁড়াবে, এমনটাই কিন্তু আসলে ক্রিকেটাররা বলছেন।
রংপুর রাইডার্সের কথা যদি বলি যে তাদের এই দলটাতে মানে এবারে ফ্র্যাঞ্চাইজি তাদের কিন্তু যে প্রধান কোচ মিকি আর্থার, তিনি কিন্তু তাদের প্রধান কোচ এবং তিনি কিন্তু অলরেডি মাঠে আছেন এবং প্লেয়ারদেরকে গাইড করছেন। সেই সঙ্গে মোহাম্মদ আশরাফুল, মোহাম্মদ রফিক সাবেক দুই জাতীয় দলের খেলোয়াড়, তারা কিন্তু ব্যাটিং কোচ এবং বোলিং কোচ হিসাবে মানে সহকারী কোচ হিসাবে তারা কিন্তু রংপুর রাইডার্সের সাথে আছেন। এছাড়া রংপুর রাইডার্সে জাতীয় দলের অনেক ক্রিকেটার রয়েছেন, নাহিদ রানার মতো পেসার রয়েছেন। আমি একটু আগে মাহিদি হাসানের কথা বলেছি, সে সাথে সাইফুদ্দিনের মতো পেসার রয়েছেন। তো সবকিছু মিলে আসলে রংপুর রাইডার্সের এইবারে টিমটা মোটামুটি বেশ ভালো একটা ব্যালেন্সিং দল বলা যায় এবং একটা ভালো ম্যাচ, এবং তারা কিন্তু উদ্বোধনী দিনে দ্বিতীয় ম্যাচটি ঢাকা ক্যাপিটালসের এগেন্স্ট খেলবে সন্ধ্যা 7টায়। তো সেই হিসাবে কিন্তু তাদের প্রস্তুতি এবং একই সাথে আর খুব বেশি দিনে 30 ডিসেম্বর শুরু হচ্ছে বিপিএল, তো তার আগে তাদের যে প্রস্তুতি খুব ভালোভাবেই এবং খুব মনোযোগ সহকারে বলতে গেলে তাদের এই প্রস্তুতি শুরু হয়েছে এবং তারা কিন্তু আজকে, কাল এবং পরশু টানা 3 দিনই কিন্তু এই বসুন্ধরা কিংস অ্যারেনায় তারা কিন্তু তাদের যে হোম গ্রাউন্ড বলা যায় বিপিএল এর, সেখানে তারা কিন্তু অনুশীলন করবে এবং পরবর্তীতে হয়তো তারা মিরপুরেও করবে, কারণ উইকেটে যেহেতু ওই মাঠে খেলা হবে তার আগে তাদের ওইখানকার উইকেট সম্পর্কে জানা কিংবা এনসিএল যেটা তারা খেলেছেন বা ঢাকার বাইরে তারা এনসিএল খেলেছেন, সব কিছু মিলে তাদের একটা প্রস্তুতির অন্যতম একটা বড় রসদ কিন্তু তা আছে। তো সব কিছু মিলে আসলে রংপুর রাইডার্সের প্রস্তুতি এবং রংপুর রাইডার্সের সহ বিপিএল একটা বড় প্রস্তুতি আমরা দেখছি। রুবায়েত,
চ্যাম্পিয়ন দলটার যেই ক্ষেত্রে আমার একটু ছোট্ট করে জানার আগ্রহ যে এই চ্যাম্পিয়ন দলের কয়েক কয়েক সদস্য তো আন্তর্জাতিক একটি ফ্রাঞ্চাইজি লিগ খেলেও এসেছেন, তারাও নিশ্চয়ই চনমনে বা ফুরফুরে রয়েছেন।
ডেফিনেটলি, যেটা আমি আপনাকে শুরুতেই বলেছি যে আপনার Mahedi Hasan spinner global super লিগে 2টা উইকেট পেয়েছে, রিশাদ হাসান 2টা উইকেট পেয়েছেন। জাতীয় দলে কয়েকদিন আগে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে যেই সিরিজটি হয়েছিল সেখানে বাংলাদেশ 3-0-তে জিতেছে, সো সেখানেও তাদের পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। তো সব দিক থেকে বলতে গেলে যে এনসিএল, তাছাড়া তারা ইন্টারন্যাশনাল ক্রিকেটও তারা খেলেছেন, তারা দুর্দান্ত পারফর্ম করেছেন।
হাসিব, নিশ্চয়ই এই তথ্যটুকু বাড়তি যোগ করলেন এবং নিশ্চয়ই যারা ফ্যান রয়েছেন তারাও আসলে নজরে রাখবেন এই ফ্রাঞ্চাইজিটির দিকেই।
সেই
ক্রিকেট, ফুটবল কিংবা হকি নয়, অ্যাডভেঞ্চারের নতুন স্বপ্ন ছড়িয়ে দিচ্ছে বুরাক হর্স রাইডিং স্কুল। ঘোড়ায় চড়া শেখাতে ঢাকায় প্রথম প্রশিক্ষণ কেন্দ্র এটি, যেখানে মিলবে রাজা বাদশার অনুভূতি।
এ যেন রোমাঞ্চের হাতছানি, তেজি ঘোড়াকে বশে আনা নিদারুণ চেষ্টা। এই দৃশ্যে দেখা মেলে রাজধানীর 100 ফিটের স্বদেশ প্রপার্টিজে। প্রযুক্তির উন্মাদনায় যখন ব্যস্ত তরুণ সমাজ, সেখানে মনের ভেতরে লুকিয়ে থাকা অ্যাডভেঞ্চারকে বের করে আনতে বুরাক হর্স রাইডিং স্কুলের এই প্রচেষ্টা।
মেইন গোলটা হচ্ছে এখন তো আমরা জাস্ট ইংলিশ রাইডিং নিয়ে আছি, তো ইন ফিউচার আমরা যেটা চেষ্টা করছি হর্স আর স্পোর্টস আছে, যেমন টেন্ট পেগিং আছে, শো জাম্পিং আছে, সো এগুলা নিয়ে ইন ফিউচার আমরা কাজ করব। আমরা নিজে থেকেই চাচ্ছি যে আমরা ইন ফিউচার আমরা রেসটা করব।
ছোটবেলায় দাদার কাছ থেকে ঘোড়া চালানো হাতে খড়ি, উত্তাল মনটাকে আর স্থির রাখা হলো না। গড়ে উঠল ঘোড়ার সাথে সখ্যতা, সেখান থেকে ধীরে ধীরে তৈরি হয় এই হর্স রাইডিং স্কুলের।
ছোটোবেলা থেকেই চিন্তাভাবনা ছিল তো ওইখান থেকে হচ্ছে আমরা যখন সবাই সবার সাথে পরিচয় হয় সবার মাঝখানে, তো তখন আমরা হচ্ছে নিজেরা চিন্তা করি যে হর্স রাইডিং নিয়ে আমরা বাংলাদেশে কীভাবে কাজ করতে পারি। আর আমাদের একজন সিনিয়র বড় ভাই আছেন, মানে আমার এক পার্টনারেরই বড় ভাই রহিম বক্স, উনি হচ্ছে এখানে বলা যায় যে মেইন একটা কি। তো উনি থাকে আউট কান্ট্রিতে, ইউকেতে, তো ওনার ওইখানে হর্স আছেন। তো উনি আমাদেরকে নানান ধরনের আইডিয়া শেয়ার করেন যে কীভাবে কি করতে পারি।
এগিয়ে যাওয়া বিশ্বের সাথে তাল মিলিয়ে নিজেদের পারস্যের শক্তিধর সাহসী কন্যা অথবা অপ্রতিরোধ্য চরিত্রকে যারা মনের ভেতরে লালন করেন তাদের জন্যই ঘোড়া চড়ার এই আয়োজন। বিনোদন জগতের মানুষের কাছেও অন্য রকমের আগ্রহের জায়গা এই হর্স রাইডিং স্কুল।
বাংলাদেশে আসলে এগুলো তো হয়নি এর আগে, রেস হওয়া উচিত। যারা হচ্ছে হর্স রাইডিং পছন্দ করে বা এটাকে একটা প্রফেশন বা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে নিয়ে যেতে চায়, তাদের জন্য I think এখানে এটা আরো বড় করে প্ল্যাটফর্ম করা উচিত।
যখন আমি রাইড করি, ওর পিঠে উঠি, মনে হয় যে আমি সেই ওই অনেক আমলে, অনেক আগের আমলে চলে গিয়েছি, মোঘল আমলে চলে গিয়েছি, ওইরকম একটা ফিল আসে ভিতরে।
ওরা এত ইয়াং, এত মানে লাইক মানে এই যে থিঙ্কিংটা করেছে, এটা চিন্তা ভাবনা করেছে, আমি স্যালুট জানাই রিয়েলি। আমার অনেক ভালো লেগেছে, এই কারণে আমি কিন্তু নিজে চলে এসেছি।
নারী পুরুষ কোনো ভেদাভেদ নেই। সপ্তাহে 2 দিন হিসাবে 2 মাসে 16টি ক্লাসের জন্য গুনতে হবে 10,000 টাকা। সংক্ষিপ্ত সময়ের জন্য পরিমাণ কম। সব সময়ের জন্য সদস্য হয়েও ঘোড়া চালানোর কৌশল শিখতে পারবেন আগ্রহীরা। দৈনন্দিন জীবনে গতানুগতিক একঘেয়েমিতা থেকে মানুষ মুক্তি পেতে খুঁজে বেড়ায় অ্যাডভেঞ্চার, আর তা যদি হয় ঘোড়া চালানো শেখানোর মতো ভিন্ন কিছু। ঠাস বুনটের ভিড়ের এই শহরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বুঁদ হয়ে থাকা তরুণ প্রজন্মদের সে সুযোগ করে দিচ্ছে এই horse training school. Mohammad Hasib, Deepto Sports, Dhaka.
আর দর্শক, এই ছিল আজকের মতো দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।